এবাকার গণস্বাক্ষর চিঠি প্রদান খড়িবাড়ী বিদ্যুৎ অফিসে। এদিন All Bengal Electricity Consumers Association Kharibari local কমিটির পক্ষ থেকে চারশো একাশিটি গণস্বাক্ষর চিঠি প্রদান করা হয় খড়িবাড়ী বিদ্যুৎ অফিসে। স্মার্ট মিটারের বিভিন্ন কুফল ও নতুন স্মার্ট মিটার যাতে বিদ্যুৎ গ্রাহকদের বাড়িতে না লাগানো হয় সহ বিভিন্ন দাবি নিয়ে এই চিঠি। সংগঠনের রঞ্জিত বারুই জানান, আজ এবাকার পক্ষ থেকে খড়িবাড়ী ব্লকের বিভিন্ন এলাকার বিদ্যুৎ গ্রাহকদের চারশো একাশিটি গণস্বাক্ষর চিঠি প্রদান করা হয় খড়িবাড়ী বিদ্যুৎ অফিসে। বর্তমান বিদ্যুৎ মিটারে যা পরিষেবা পাচ্ছে গ্রাহক তা স্মার্ট মিটারে পাবে না।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি অ্যাবেগার পক্ষ থেকে, All Bengal Electricity Consumer Association. আজকে আমাদের আন্দোলন বলতে আমরা আজকে গণ চিঠি এটা এখানে সাবমিট করলাম, সেটা আমাদের অ্যাবেগার পক্ষ থেকেই হয়েছে এবং সেখানে খড়িবাড়ি টোটাল ব্লক আন্ডারে যতগুলো গ্রাম আছে, মোটামুটি এখানে আজকে যারা সাবমিট করেছে বারো থেকে চোদ্দোটা গ্রামের লোক এখানে একত্রিত হয়েছে। আর টোটাল যে চিঠি আমরা সাবমিট করলাম সেটা হচ্ছে চারশো একাশিটা।
আপনারা এই স্মার্ট মিটারের বিরোধিতা কেন করছেন?
আমরা স্মার্ট স্মার্ট মিটারের বিরোধিতা এর জন্যই করছি যে এই মিটার যদি আগামী দিন লাগানো হয় তাহলে আজকের যে বর্তমান মিটারের যে পরিষেবা পাচ্ছে কাস্টমার, এটা কোনোদিনই পাবে না। কারণ প্রথমে হচ্ছে টাকা ভরতে হবে, পরেই লাইটটা কিন্তু তার বাড়িতে জ্বলবে। তাই এটা হচ্ছে আইন বিরোধী, এর জন্য আমরা এটাকে কোনো মতেই সাপোর্ট করছি না। যাতে সাধারণ পাবলিকের কোনো অসুবিধা না হয় তার জন্যই আমরা স্মার্ট মিটার কোনো মতেই লাগাতে দেবো না।
এ- এর পরবর্তী আপনাদের পদক্ষেপ কী হবে?
পরবর্তী যদি দাবি দেওয়া না মানে তাহলে আমরা গণ আন্দোলনে নামতে বাধ্য হব এবং যা যা করা প্রয়োজন পড়বে তা আমরা করতে রাজি আছি। প্রয়োজন পড়লে আমরা পথ অবরোধ করব, প্রয়োজন পড়লে আমরা যে উপরে যে স্টেশন ম্যানেজার আছে সেখানে আমরা যাব এবং বিভিন্ন দিন থেকে আমরা দাবি দিয়েই যাচ্ছি এবং ডেপুটেশন আজকে থেকে না, অনেক দিন থেকে আমরা এগুলো এখানে দিয়ে যাচ্ছি, সাবমিট করেছি। পাশাপাশি আমাদের শিলিগুড়ি জোনালকেও দেওয়া হয়েছে। তো তারা আমাদেরকে একটাই কথা বলছে যে বর্তমান ডোমেস্টিকটা লাগানো হবে না, কিন্তু অলরেডি আমরা যেটা খবর পাচ্ছি যে অলরেডি আমাদের এখানে মিটার আনা আছে, হয়তো সুযোগ সুবিধা পেলে লাগানোর চেষ্টা করবে। তো তার জন্য আমরা অগ্রিম চিঠিটা দিতে বাধ্য হলাম আজকে, যাতে আগামী দিন এই সাহসটা না হয় কাস্টমারের বাড়িতে গিয়ে লাগানো।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমার নাম রঞ্জিত বাড়াই, আমি অ্যাবেগার দার্জিলিং জেলা কমিটিতে আছি। পাশাপাশি আমি খড়িবাড়ি ব্লক এবং নকশালবাড়ি ব্লকের সেক্রেটারি হিসাবে অ্যাবেগাতে আছি।